আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়ে ভিডিও আমরা পূর্বেও দিয়েছি, তারপরও আজকে আবারও আপনাদের সঙ্গে বিষয়টা আলোচনা করছি, এজন্যই অনেকেরই প্রশ্ন রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে যদি আপনি ডিম দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে, আসুন আমরা আজকের ব্যাখ্যা থেকে জেনে নেই। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, ডিম স্বপ্নে দেখা দাসী লাভের লক্ষণ। মুরগি সামনে ডিম দিতে দেখা, তবে জানে না যে এটা কি জিনিস, তাহলে বিবাহ করবে আর দীর্ঘদিন ওই স্ত্রীর সাথে সহবাস করবে। রান্না করা ডিম খেতে দেখা, পরিশ্রমের পর সম্পদ লাভ হবে। অর্ধ সিদ্ধ ডিম খেতে দেখা, হারাম মাল খাবে, দুঃখ কষ্টে পতিত হবে। খোসাসহ ডিম খেতে দেখা, মৃতের কাফন চুরি করবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজে ডিম দিতে দেখা, কামুক হবে এবং অধিক সহবাসে আগ্রহী হবে। ডিমের উপর পাখির মতো বসতে দেখা, মহিলাদের নিকট বসবে ও তাদের দ্বারা উপকৃত হবে। মুরগির পেটের নিচে ডিম রাখতে দেখা, আর মুরগি ডিম বের করে দিতেছে, তার মৃত কাজ জীবিত হবে। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন তার পুত্র ইমানদার হবে। ডিম ভেঙে যেতে দেখা, কন্যা যুবতী হবে। নিজের নিকট অনেক ডিম দেখা, পুত্র সন্তান বেশি হবে। হাঁসের ডিম অসহায়ত্বের লক্ষণ, চড়ুই পাখির ডিম খুশির লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ডিম দেখলে কি কি ব্যাখ্যা হয় সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে খোলাসা করলাম, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এর বাইরেও ডিম সংক্রান্ত আরও যদি স্বপ্ন দেখেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।